খণ্ডায়ন।
3 নাম্বার হচ্ছে প্রতিলিপন, 4 নাম্বার হচ্ছে দেহের বিভিন্ন অংশ একত্রিত হওয়া, আর 5 নাম্বার হচ্ছে মুক্ত ভাইরাসের মুক্তি।
নতুন।
ধাপগুলো বলো, ধাপগুলো বলো আমাকে।
দিয়ে দিবা পরে। পৃষ্ঠ সংলগ্নীকরণ মেবি, হ্যাঁ, তারপর হচ্ছে অনুপ্রবেশ, তারপর হচ্ছে ডিএনএ প্রতিলিপন, তারপর হচ্ছে খণ্ডায়ন, তারপরে হচ্ছে একত্রিতকরণ, আর আরেকটা
হ্যাঁ, দেহের বিভিন্ন অংশ খণ্ডায়ন বলে তো কিছু নাই, দেহের বিভিন্ন অংশ একত্রিত হওয়া এটা আছে 4 নাম্বার।
হচ্ছে একত্রিত হওয়া, আর তারপর হচ্ছে ওই ওই যে কি বলে এটাকে, মানে বের হয়ে যাওয়ার কি, মানে ব্যাকটেরিয়ার দেহ।
হ্যাঁ হ্যাঁ, নতুন ভাইরাস, নতুন ভাইরাসের মুক্তি।
হ্যাঁ।
এই যে এই 4 নাম্বার ধাপ যেটা, এটাই হচ্ছে অ্যাসেম্বল ধাপ, মানে সবকিছু একত্র হওয়া। এবং 5 নাম্বার ধাপ হবে সবকিছু এই যে বিদীর্ণ করে নতুন ফাজ যে ভাইরাস ওইটা বের হয়ে যাবে, মাইটোসিস প্রক্রিয়া বংশবিস্তার হয়। এই 13 পর্যন্ত আমরা সবই পারবো, শুধু 4 নাম্বার পয়েন্ট একটু মুখস্থ করব। তারপরের দিকে 4 নাম্বার পয়েন্ট ছিল কি, কোষ প্রাচীরের প্রধান উপাদান পেপটাইডোগ্লাইকান মিউকোপ্রোটিন বা বাধ্যতামূলক অবায়বীয়। এক্সাম্পলে অ্যান্সার হচ্ছে ক্লস্ট্রিডিয়াম। কিছু কিছু আছে সুবিধাবাদী ফ্যাকাল্টেটিভ অ্যানারোব, মানে অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে। কিছু আছে বাধ্যতামূলক বায়বীয়, মানে অক্সিজেন তার থাকতেই হবে। এটার এক্সাম্পল কি, অ্যাজেরোব্যাক্টর। এই দুইটা এক্সাম্পল মেডিকেলে দুই তিনবার আসছে যে নিচের কোনটা বাধ্যতামূলক বায়বীয়, মানে অক্সিজেন থাকলে তারা ভালো বাঁচে এবং অক্সিজেন না থাকলে তারা বাঁচে না। মূল কথা এখানে একটাই, দুই ধরনের আছে, অক্সিজেন থাকলে আমার বাঁচবো, আবার আছে এমন ব্যাকটেরিয়া যারা অক্সিজেন থাকলে আবার বাঁচে না। যারা বাঁচে না অক্সিজেন থাকলে তাদের বলা হয় বাধ্যতামূলক অবায়বীয়। টেট্রাকক্কাস মানে চারটা গোল আকৃতির একটা, মানে একসাথে যদি থাকে ওটা হচ্ছে টেট্রাকক্কাস। স্ট্রেপ্টোকক্কাস মানে হইতেছে আংটোকক্কাস, মানে একটা চেইনের মতো, দেখো একটা চেইন আকৃতির একটা গঠন হয়েছে স্ট্রেপ্টোকক্কাস। স্ট্যাফাইলোকক্কাস মানে বোঝাচ্ছে আঙ্গুরের থোকা হচ্ছে না, এটা দেখো আঙ্গুরের মতো একটা থোকা, আঙ্গুরের থোকার মতো কিছু হইতে স্ট্যাফাইলোকক্কাস। আর সার্সিনা ব্যাকটেরিয়া, ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া আর অ্যাক্টিনোব্যাকটেরিয়া, আরেকটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম। আবার বলি, স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফাইলোকক্কাস, তারপরে দুইটা ব্যাকটেরিয়া দিয়ে নাম, একটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া অ্যাক্টিনোব্যাকটেরিয়া, আরেকটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম। এগুলো সবগুলো হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। তাহলে এর বাইরে বাকি যা যা থাকবে এগুলো সব হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এটা পরীক্ষায় 10টা ভার্সিটিতে 30 বার করে প্রশ্ন আসছে, নিচে কোন গ্রাম পজিটিভ না গ্রাম নেগেটিভ, মেডিকেলেও আসছে অনেকবার। স্ট্যাফাইলোকক্কাস কোন ধরনের ব্যাকটেরিয়া? Gram positive bacteria. তোমাকে বলবে ইকোলাই কোন ধরনের bacteria? Gram negative bacteria. Shigella কোন ধরনের ব্যাকটেরিয়া? Gram negative bacteria. তুমি যদি একটা পড়ো, এই চারটা পড়ো, তাহলে কিন্তু সবগুলো বলতে পারবা।